পরিবেশের জন্য ক্ষতিকারক হলেও আরশোলা বিষাক্ত হয় না, না হুল ফোটাতে পারে না কামড়াতে পারে, নেহাতি নিরীহ। আরশোলা।
বোধিসত্ত্ব সাবাস, জ্ঞান টনটনে বোধিসত্ত্বের বোধবুদ্ধি।
আসছে বোধি 4 জুলাই থেকে সোম থেকে শুক্র রাত 10টায় zee বাংলায়।
রাত 10টায় 4 জুলাই বোধিসত্ত্বের বোধবুদ্ধি।
এই দাদা একটু ভালোবাসে সেটা বলবে না।
বোধিসত্ত্বের বোধবুদ্ধি।
ছোট ওরা কিছুই বোঝে না, তাই যখন ঠাম্মি বলে ডাকে তখন ঠাম্মিই ভাবে। এইটা হচ্ছে ওদের স্পেশালিটি বাচ্চাদের। তারা যখন ঠাম্মি বলে ডাকে তো ঠাম্মির মতন করেই দেখে তারা।
আমি একটা কথা আবার বলছি, সবাইকে বলছি, সেটা হচ্ছে বদিকে কেউ যদি কিচ্ছু বলেছে বাজে কিছু, বা মানে বদিকে কেউ যদি বকা দিয়েছে, তাকে তাদের মানে সবাইকে পুরো গ্রুপটাকেই আমি কিন্তু ইন্টারভিউ নিতে দেবো না।
উফ,
দারুণ দারুণ।
ওদের খালি দেখতেই ছোট, এরা ডেঞ্জারাস জিনিস এবং এদের সাথে কাজ করা যে কি ভয়ঙ্কর কি কঠিন সেটা কাজ করতে গিয়ে বুঝতে পারছি। They are very very intelligent as well as unpredictable. এখানে যেমন সিনিয়র আর্টিস্ট রয়েছেন, মন্টুদা রয়েছেন, ছন্দানিদি রয়েছেন, তেমনি এরা তিনজন যা রয়েছে মোটামুটি আমাদেরকে হাঁপিয়ে দিচ্ছে। এবং আমি সত্যি সত্যি এটা বিশ্বাস করি যে ওদের সাথে কাজ করতে করতে ওদের থেকে অনেক কিছু শিখবো এবং অ্যাজ অ্যান অ্যাক্টার আমি ইমপ্রুভ করবো।
গণতন্ত্র যখন জিজ্ঞেস করছে গণতন্ত্র মানে কি, আমি তখন এইটুকু বাচ্চাকে গণতন্ত্র আমি কি করে বোঝাবো? তখন বোঝাতে হচ্ছে এই দাদুও যেটা বলবে সেটাও মানা হবে, তুমি যেটা বলবে সেটাও মানা হবে, মা যেটা বলবে, তার মধ্যে সবারটা মেনে নিয়ে বাড়িতে একটা ঠিক করা হবে।
আমি আগে একটাই ছবি করেছি এখনো পর্যন্ত, হাদায়ন ভোদা, তার কনসেপ্টও বাচ্চাদেরকে নিয়েছিল। আমার অধিকাংশ শোয়ের অ্যাঙ্কার বাচ্চারা থাকে, তো তাদের সঙ্গে টাইম স্পেন্ড করতে, তাদের সঙ্গে কথা বলতে, তাদের জগতে ঢুকতে আমার খুব ভালো লাগে।
প্রথমে বাকিদের বড়দের যেভাবে ট্রিট করি আমরা ওদেরকেও ট্রিট করতে গেছিলাম, কিন্তু সেখানে একটা বিশাল বড় আমরা রিজেকশন পেয়েছি। ওরা সাথে সাথে জাস্ট ফ্র্যাকশন অফ সেকেন্ডে রিজেক্ট করে দিয়েছে, করবো না তোমাদের কাছে, জাস্ট সেইখানে। এবং সেখানে আমরা দেখলাম আমাদেরকে বাচ্চা হতে হবে।
ছোটবেলাতেই আছি আমি, বড় হইনি। আমি যেখানে ছিলাম ওখানেই আছি, শুধু বাইরেটা দেখতে বড় হয়ে গেছে আর কি ব্যাপারটা। আমি তো যেরম ছোট ছিলাম ওরমই আছি।
আর আমি একটু অলস প্রকৃতি, যেরকম বাঙালি আর কি, খেলো দেলো ঘুমোলো গান গাইলো, এরকম অলস প্রকৃতির একটা মানুষ। একবার চোখ রেখে দেখতে পারেন, সোম থেকে শুক্র রাত্রি 10টায় 4 জুলাই থেকে আসছে বোধিসত্ত্বের বোধবুদ্ধি, অন্য গল্প।
সামনের মাসের 4 তারিখ থেকে দেখতে হবে। কটায় বলে দাও?
ঠিক রাত 10টায় সোম থেকে শুক্র বোধিসত্ত্বের বোধবুদ্ধি।
হ্যাঁ, দর্শকদের এটাই বলছি, দেখুন zee bangla তো বিগত 22 বছর ধরে আপনাদের এন্টারটেইন করে এসেছে, নতুন নতুন কনসেপ্ট দিয়ে এসেছে ফিকশন স্পেসে, নন ফিকশন স্পেসে। আরেকটা নতুন অ্যাটেম্প্ট, আপনারা দেখুন না, ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের খুব ভালো লাগবে।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আছি কোথায় না, এই মুহূর্তে আছি বোধিসত্ত্বের বোধবুদ্ধি, যার কিনা প্রেস মিট হলো আজকে। আর কাদেরকে পেলাম আর বোধিসত্ত্ব বা কি বললো, তাহলে আর অপেক্ষা না করিয়ে চলুন দেখিয়ে দিই আজকের প্রেস মিট কিরকম কি হলো না হলো।
আচ্ছা, আমি শুরু করছি।
কোন মাইকটায় কথা বলবো?
আমি হচ্ছি বাবুই, এটা হচ্ছে আমার ভাই, এটা এর নাম হচ্ছে বোধি। সবকিছু বলতে হবে না?
হ্যাঁ, সবকিছু বলতে হবে।
তারপরে আমার বোন, বলে দাও তোমার নাম।
বাসব দত্তা।
আরে বারবার বাসক দত্তা বলছিস কেন?
আচ্ছা, এই যে দুই দাদা, কোন দাদা বেশি পছন্দের?
অনুমেঘা কাহালি।
কোন দাদা?
এই দাদা বেশি পছন্দের।
হ্যাঁ সেটা তো হবেই, এই দাদা একটু ভালোবাসে সেটা বলবে না।
আর বোধিসত্ত্ব কাকে বেশি ভালোবাসে?
দুজনকে দুজনকে
বেশি কাকে বলে দে।
বেশি কাকে?
বেশি
বোন আর দাদাকে।
ঠিক আছে,
আচ্ছা, আমরা তো সিরিয়ালের সকলের নাম জেনে গেছি, এবার আসল নাম আর কে কোন ক্লাসে পড়ে একটা শুনে নিই।
আমি শুরু করব। আমার আসল নাম হচ্ছে ময়ূখ মিশ্র, আমি ক্লাস 5-এ পড়ি। তুই বল।
আমার নাম রায়ান গুহা নিয়োগী, ক্লাস 2-তে পড়ি, সেন্ট লরেন্স হাই স্কুল, থাকি গড়িয়া ফরতাবাদ মোড়।
কি লজ্জা লাগে না তোর?
আর আমার নাম অনুমেঘা কালী, বাগুইআটিতে থাকি, ভিবগিওর হাই ব্যাঙ্গালোরের বিটিএম এ পড়ি। আর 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 আমার বয়স 5 বছর।
আর কিছু নেই, আর কিছু নেই।
দেখুন বোধিসত্ত্বের বোধবুদ্ধি, দেখুন কিন্তু আসছে আসছে zee বাংলায়, দেখুন কিন্তু বোধিসত্ত্বের বোধবুদ্ধি।
আমার ইয়ার 7 ইয়ার ওল্ড।
ললিপপ দেবো তোমাকে, তাই তো? তো কোন চকলেটটা বেশি পছন্দ?
কোন ফ্লেভার?
হ্যাঁ, কোন ফ্লেভার?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। আর আইসক্রিম?
আইসক্রিম ভালোবাসি না,
আইসক্রিম ভালোবাসি না। আর সব থেকে ফেভারিট খেতে, মানে কোনটা সব থেকে বেশি ভালো লাগে খেতে?
কিছুই খেতে ভালো লাগে না, এগ আর কিউকাম্বার বাদ দিয়ে।
এগ আর কিউকাম্বার বাদ দিয়ে আর কিছুই ভালো লাগে না খেতে। আর বিরিয়ানি? বিরিয়ানি, হ্যাঁ। আর কোথায় ঘুরতে যেতে সব থেকে বেশি ভালো লাগে?
ঘুরতে যেতে সব জায়গায়, যেখানেই মা নিয়ে যাক সেখানেই।
সব জায়গায়। আচ্ছা, আর তোমার নামটা একটু দর্শকদেরকে বলো।
কোন নাম?
তোমার আসল নামটা কি?
আসল নাম তো অনুমেঘা কাহালি।
কাহানি?
কাহানি না, হ্যাঁ,
কাহালি। লি। আচ্ছা আচ্ছা, লি। আর কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 1 ভিবগিওর হাই ব্যাঙ্গালোরের বিটিএম এ।
আচ্ছা, আর তুমি কি দুষ্টুমি করো?
ব্যাঙ্গালোর। অবশ্যই।
কেন দুষ্টুমি করো?
মন হয় তাই।
মনে হয় ও দুষ্টুমি করবে। এই এই এই, ও তুই আমার কোলে বস, আমার কোলে বস।
বাপরে বাপ, দাঁড়াই।
বাপরে বাপ, দাঁড়াও। হ্যাঁ, তো দুষ্টুমি কেন করো?
দুষ্টুমি কেন করি? মন বলে তাই। বলে দুষ্টুমি করো, কিচ্ছু মা বলবে না, তুমি তো নিচেই আছো, মা তো নেই।
আর কোন, আচ্ছা, আর কোন দাদাটা সব থেকে বেশি ভালো?
তারপর দুষ্টুমি করি। কোন দাদা?
আমার আসল দাদা।
আসল দাদা, আসল দাদা ওর বেশি ভালো। আর আসল দাদাকে প্লুটো দাদা।
আমার প্লুটো দাদা।
আর হচ্ছে যে দর্শকদের,
প্লুটো হলো pet dog,
ও আচ্ছা, প্লুটো দাদা তোমার পেট ডগ। না বুঝতে পারছেন যে,
Labrador, white fawn colour Labrador.
বুঝতে পারছেন তোমার ঠিক কতটা শান্ত। আর
কদিন বড় চান হবে, চান একটু করতে ভালোবাসে না।
আচ্ছা, চান করতেও ভালোবাসে না। আর বলছি কি যে এটা কখন দেখাবে বাবা, তোমাকে কখন দেখাবে টিভিতে?
আমাকে রাত 10টায় 4 জুলাই বোধিসত্ত্বের বোধবুদ্ধি।
আপনারা কিন্তু মিস করবেন না, মিস করবেন না। বুঝতেই পারছেন যে বোধিসত্ত্বের বোধবুদ্ধি আসতে চলেছে 4 জুলাই থেকে শুধুমাত্র zee বাংলায় ঠিক রাত 10টায়। একদম অন্য ঘরানার একটা সিরিয়াল আসতে চলেছে। কতটা রিস্ক নিতে হচ্ছে?
দেখুন, লাইফে তো রিস্ক থাকে। আমরা যা যা প্রজেক্ট নিয়েছি সব প্রজেক্টে রিস্ক ছিল। আগের প্রজেক্ট যখন প্রথমবার আমরা দাদাগিরি করবো ভেবেছি তখনও রিস্ক ছিল, প্রথমবার যখন ডান্স বাংলা ডান্স করবো ভেবেছি তখনও রিস্ক ছিল, প্রথমবার যখন ভেবেছিলাম যে ছিল ভূত করেছি তখনও রিস্ক ছিল, রানী রাজপুর তখনও রিস্ক ছিল। তো প্রত্যেক প্রোগ্রামের সঙ্গে একটা রিস্ক তো থেকেই থাকে। কিন্তু আমরা কি করি যে আমরা তো 365 দিন দর্শকের টাচে থাকি, ওদের আমরা আইদার সোশ্যাল চ্যাটার্সদের থ্রু দিয়ে ফিডব্যাক পাই বা ওদের সঙ্গে আমরা নিজেরা গিয়ে ইন্টারাক্ট করি। তো অনেক ওদের মনটা আমরা বুঝতে পারি, ওদের লাইফের অ্যাসপিরেশন, ওদের চ্যালেঞ্জেসগুলো আমরা বুঝতে পারি। অ্যান্ড দেয়ারফোর আমরা সবসময় চেষ্টা করি যে ড্রয়িং বোর্ডে গিয়ে যে এই যে আমাদের যদি মনে হয় যে একটা প্রজেক্টের রিস্ক আছে, what are the challenges, ওই চ্যালেঞ্জেসগুলোর সলিউশনটা কি, ওই সলিউশনটা বের করার চেষ্টা করি। আর ওই সলিউশনটা কিন্তু আমাদের মধ্যেই থাকে, সেটাকে আমরা ব্রেনস্টর্ম করে ওটাকে ওভারকাম করে বের করি। এই জন্যে অনেক সিরিয়াল দেখবেন আমাদের প্রায় অধিকাংশ সিরিয়াল আমাদের সাকসেসফুল। আজকের ডেটে যদি আমি মেজারমেন্ট মেট্রিক্স বলি, 14টা যদি প্রাইম টাইম স্লট থাকে তার মধ্যে zee Bangla 10টা প্রাইম টাইম স্লটে লিড করছে। তার থেকে বড় এনকারেজমেন্ট আমাদের জন্য আর কি হতে পারে। আমরা যখন যৌথভাবে এই কনসেপ্টটা ভাবি তখন ভাবলাম বাহ, এই কনসেপ্ট তো সুন্দর কনসেপ্ট হতে পারে, যেখানে সেন্ট্রাল প্রোটাগনিস্ট বাচ্চা হতে পারে, কিন্তু এই সিরিয়ালটা শুধু বাচ্চাদের জন্য তো না, এখানে বাচ্চারাও এনজয় করবে, তার মা বাবারাও এনজয় করবে, তার দাদু ঠাকুমারাও এনজয় করবে। তো that's how আমরা মনে হয় there is a greater chance of success. R time band আমরা এমন সময় রেখেছি যেখানটায় কোনো পুরুষ মানুষ বা কোনো মহিলা যদি কাজের জন্য বাইরে বেরিয়ে থাকে, সে সময় ওরা বাড়িতে ফিরে আসতে পারে, কমফোর্টেবলি ডিনার ফিনার করে টেলিভিশনের সামনে বসতে পারে। আর বাচ্চারা আজকাল কেউ 10টার মধ্যে ঘুমায় না, সব 11টায় ঘুমায়। তো বাচ্চাদের একটা আমরা পাবো অডিয়েন্স, প্লাস দাদু ঠাকুমারা তো বাড়িতে আছে দেখার জন্য।
এই জন্য কি প্রাইম টাইমটাকে করা হচ্ছে যে 10টা? মানে
হ্যাঁ, আমরা তো এই সিরিয়ালের মাধ্যমে যেটা আমরা বলছি প্রত্যেক ফ্যামিলি মেম্বার্সকে আমরা রিচ আউট করতে চাই। আর আমরা এমন একটা টাইম ব্যান্ড দেখছিলাম যেখানে বাবা মা দাদু দিদা বাচ্চা সব একসঙ্গে বুঝতে পারে। তাই ওই জন্য একটা সুটেবল টাইম ব্যান্ড ভেবে আমরা 10টার সময় এটা ভাবলাম যে 10টা is the right time band for us. হ্যাঁ, দর্শকদের এটাই বলছি, দেখুন zee Bangla তো বিগত 22 বছর ধরে আপনাদের এন্টারটেইন করে এসেছে, নতুন নতুন কনসেপ্ট দিয়ে এসেছে ফিকশন স্পেসে, নন ফিকশন স্পেসে। আর একটা নতুন অ্যাটেম্প্ট আপনারা দেখুন না, ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের খুব ভালো লাগবে।
প্রথমে বলবো যে তোমার কেমন লাগছে সবার সাথে এরকম?
নতুন সেট, নতুন জায়গা, নতুন একদম মজা। একটা কথা মানে আমরা তো এরম, আমার মাই বলি আমি, মা তো পরে ঢোকে, সবাই পরেই ঢোকে, আমরা আগে ঢুকে যাই। আগে ঢুকে খোঁজ নিতে থাকি কে ঢুকেছে কে ঢুকেছে। আগে মেকআপ রুমে যাই, গিয়ে গল্প টল্প শুরু করে দিই, যেই আসুক তার সাথে আগে গল্প শুরু করে দিই।
তো মা কি বকে?
আর বাবুয়ের সাথে তোর রিয়েলেরও মিল আছে, সেটা বল। বাবু যেমন সবসময় খাই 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 খাই, খেলেই কিছুক্ষণ পর খিদে পেয়ে যায়, তো ওরও তো ওরকম একটু খাওয়ার পরে কিছুক্ষণ পর খিদে পেয়ে যায়।
এটা ঠিক, এটা ঠিক।
বল সেটা আসল কথাটা।
আমার মা রিয়েল মা, আমার মা যখন প্রথম ক্যারেক্টারটা শুনেছিল তখন বলেছিল, মানে আমাকে বাবিন বলে ডাকে, বাবিন পুরো একদম তোর ক্যারেক্টারই তুই পেয়েছিস।
মানে বাবিনেরও ফেভারিট লুচি বিরিয়ানি, বাবুইরও তাই, তাই তো?
হুম হুম একদম।
কতটা বকে? বকে কি একটু?
এই মা না, মিথ্যা কথা বলবো না, একদমই বকে না।
আচ্ছা, আর বোধিসত্ত্বের সাথে রিলেশনটা কিরকম?
আমি একটা কথা আবার বলছি, সবাইকে বলছি, সেটা হচ্ছে বদিকে কেউ যদি কিচ্ছু বলেছে বাজে কিছু, বা মানে বদিকে কেউ যদি বকা দিয়েছে, তাকে তাদের মানে সবাইকে পুরো গ্রুপটাকেই আমি কিন্তু ইন্টারভিউ নিতে দেবো না।
আগে মানে আমি আগে থেকে সরি বলে নিচ্ছি, আমি এই সমস্ত কিন্তু কিছু বলবো না, আমি বলে নিচ্ছি আমি কিন্তু কিছু বলবো।
হ্যাঁ, কিছু না বললে ঠিক আছে, তোমরা যেরকম করছো করো, কিন্তু যদি বলেছো তাহলে কিন্তু শুনে নিয়েছো।
আর বোধির মতো তোর বোধ বুদ্ধিটা কবে হবে? হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলে দিই,
কুড়িটা বেড়ে যাচ্ছে, বোধ বুদ্ধিটা তো বাড়ছে না।
এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, বোধ হচ্ছে আমি আর বুদ্ধি হচ্ছে আমার বোন মুন্নি।
আচ্ছা
ওর বোধ বুদ্ধি বলে আসলে কিছু মানে নেই।
শুনি, আচ্ছা চললাম। তোমাকে জিজ্ঞেস করি যে তোমার চরিত্র সম্বন্ধে দর্শকদের আগে আগে একটু বল।
আমি বাবুইয়ের মা, বোধির কাকিমা, পরিবারের আর যেরকম পাঁচটা বউ হয় সেরকমই বোধিকে আমি খুব ভালোবাসি। কিন্তু বোধি খুব বুদ্ধিমান, আর আমার ছেলে কিছুতেই মানে সারাক্ষণ খাই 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 খাই, মানে বোধ বুদ্ধিতে বোধির ধারে কাছে নেই। হ্যাঁ, এই এত চেষ্টা করি হ্যাঁ মানুষ করার, কিছুতেই মানে ভালো রেজাল্ট ভালো নাম্বার কিছুতেই আসে না। তো সেই জায়গা থেকে মা হিসেবে আমার চিন্তা হয় আমার ছেলের জন্য, কারণ বাড়ির সবাই তো বৌদিকে নিয়েই লাফালাফি নাচানাচি করে, আমার ছেলেটার কি হবে, আমার ছেলেটাকে কেউ ভালো বলে না, সেইটা একটা আমার মা হিসেবে ইনসিকিউরিটি। সেই যখন এরকম একটা ঘটনা মানে এরকম হয় বাড়িতে সবাই বৌদিকে নিয়ে বাড়াবাড়ি করে, তখন আমার একেবারে গাটা জ্বলে যায়। আর বিশেষ করে আরো বেশি রাগ হয় বৌদির মাটার ওপর, যে ওর ট্রেনিং এই এরকম হচ্ছে, বাড়ির সবাই ওকে আমার ছেলেটাকে খুব পাত্তা দিচ্ছে না।
আচ্ছা এই প্রসঙ্গে আমি ওই মা বলছিল,
একটা কথা আছে, এটা চশমাটা পরে বলতে হবে প্লিজ। উফ, দারুণ দারুণ,
একটা কথা বলবো আমি, আমার মা ওখানে বসে আছে, ওই একদম শেষে বসে আছে। তো ওখানে মা, মানে মাও আমাকে প্রতিনিয়ত বলে, আর রিয়েল লাইফে আমি পুরো মানে বাড়ির যা খাবার থাকে আমি চুরি করে খেয়ে নিই। দিদা যেটা রান্না করে, দিদা দুপুরবেলা ঘুমিয়ে গেলে চুপি চুপি গিয়ে রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে একদম খেয়ে নিই সব খাবার।
এইরকমই চলে। দর্শকদেরকে কি বল,
একদম অন্য ধরনের গল্প, ছোটদের গল্প, সপরিবারে দেখার মতো গল্প। সেই জন্য সামনের মাসের 4 তারিখ থেকে দেখতে হবে। কটায় বলে দাও?
ঠিক রাত 10টায় সোম থেকে শুক্র বোধিসত্ত্বের বোধবুদ্ধি।
একজন সুপার বয়, তার মা, তো তার চরিত্র কি খুব খুব নির্ঝঞ্ঝাট শান্ত জীবন তো হতে পারে না। কারণ বোধি যেখানেই যায়, স্কুলে হোক বাড়িতে হোক, নানান রকম কিছু ঘটে যায়, কারণ সে অনেক কিছু বলে ফেলে যেগুলো সবাই পছন্দ করে না। স্কুলেও ঘটে, স্কুলে টিচারদের হয়তো খুব যে কথাটা, যে টিচার লেটে আসে তাকে সেটা ধরিয়ে দেয় যে আপনার ক্লাস তো 11টা থেকে, আপনি 11:30টায় ক্লাসে আসছেন, এটাও কি ঠিক? তো সেটাও যেরকম মানে সেই টিচার হয়তো দিনের পর দিন ওই সময় ক্লাসে আসেন, তখন তার যে ঝক্কিটা সেটা মাকে সামলাতে হয়। আবার যেহেতু বোধি সুপার বয়, সেজন্য বাড়িতেও সবাই একটু বাঁকা চোখে দেখে, কারণ মনে হয় যে আহা ছেলে বোধহয় বেশি মানে সুপার বয় বলে একটু বাঁকা চোখে দেখে, একটু হিংসের ভাব আছে, তো সেই সবও আমাকে ঝক্কি সামলাতে হয়।
একদম অন্য ঘরানার একটা সিরিয়াল, দর্শকদের কতটা মনোগ্রাহী হবে বলে তোমার মনে হচ্ছে?
এরকম সিরিয়াল খুব একটা এর আগে আমি দেখিনি, আমি তো অনেকদিন ধরেই টিভি সিরিয়ালে কাজ করছি, তো সেজন্য আমার মনে হয় সবাই তো সবসময় বলেন ওই একই রকম বাংলা সিরিয়াল দেখছি, আমার মনে হয় তারা যদি টিভিটা খুলে এই সিরিয়ালটা দেখেন হয়তো তাদের সেই অভিযোগ অনুযোগগুলো আস্তে আস্তে দূর হবে।
আর এতগুলো মানে একটা বাচ্চা নয়, তিনটে বাচ্চাকে নিয়ে কাজ করা হচ্ছে, তাদের সাথে কাজ করার মুহূর্তগুলো কিরকম হচ্ছে?
সেটা তো দারুণ হচ্ছে, কারণ বাচ্চাদের সাথে তো এমনি থাকতে আমাদের সবার ভালো লাগে, কারণ ওরা এত, ওদের কাছে এত এনার্জি, সেই এনার্জি একটু আমরা শেয়ার করে নিজেরা নিতে পারি। তাই আমার তো এখন ঘরে বাইরে বাচ্চা, বাড়িতেও বাচ্চা, এখানেও বাচ্চা, আমি সব মিলে বেশ নিজেকে আবার নতুন করে এনার্জাইজ ফিল করছি।
নিজেকে কতটা মানে ছোটবেলায় পৌঁছাচ্ছ নিজে তুমি?
ছোটবেলাতেই আছি আমি, বড় হইনি, আমি যেখানে ছিলাম ওখানেই আছি, শুধু বাইরেটা দেখতে বড় হয়ে গেছে আর কি ব্যাপারটা। আমি তো যেরম ছোট ছিলাম ওরমই আছি। দর্শকদের এটাই বলবো, একেবারে অন্য স্বাদের ভিন্ন মাত্রার একটা ধারাবাহিক, প্লিজ দেখুন ঠিক রাত 10টায় zee বাংলার পর্দায় সোম থেকে শুক্র বোধিসত্ত্বের বোধবুদ্ধি।
কতটা মানে এনজয় করছো?
খুবই এনজয় করছি। সেটা হচ্ছে যে গল্পটা সত্যি একটু আলাদা, মানে একটা বাচ্চা ছেলে, সে ওয়ান্ডার বয়, তার এত কাণ্ড কারখানা, সেদিক দিয়ে সত্যি গল্প।
আর এই যে তোমার চরিত্র সম্বন্ধে একটুখানি দর্শকদেরকে বলো, প্রমোদর লোকে দেখেইছে দর্শকরা, তো তুমি
আমার চরিত্র হচ্ছে যে আমার ছেলে বোধিসত্ত্ব, আমার অন্যতম প্রিয় বন্ধু সোনালি, সে ওর মায়ের অভিনয় করছে। আমার দুটি ছেলে মেয়ে রয়েছে এবং আমরা একটা যৌথ পরিবার, যার আমি খুব ভক্ত, মানে যৌথ পরিবারের। আমি একটু বাজার টাজার করতে ভালোবাসি, যে ছবি রয়েছে এখানে। আর আমি একটু অলস প্রকৃতি, যেরকম বাঙালি আর কি, খেলো দিলো ঘুমোলো গান গাইলো, এরকম অলস প্রকৃতির একটা মানুষ।
আর হচ্ছে যে বাচ্চাদের সাথে কাজ, একটা বাচ্চা তো তাও ঠিক আছে, তিনটে বাচ্চা, তাদেরকে নিয়ে কাজ করা কিরকম লাগছে?
আমার বাড়িতে পাঁচটা বাচ্চা, মানে দুটো বাচ্চাই পাঁচটা বাচ্চার। আমার ভাইয়ের মেয়েটা যখন সব এক জায়গায় হয়ে পায়, আমরা যখন একসাথে গল্প টল্প করি, রূপকের ছেলে টেলে সব মিলে হয়, ভাবার বাইরে। তো বাচ্চাদের না একটু বাচ্চাদের মতো ছেড়ে দিলে একটু নজর রাখতে হয়, ওরা কিন্তু খুব বেশি কিছু করে, যত বারণ করবে তত বেশি করবে। সুতরাং আমার তো একটা রয়েছেই আর কি, রিহার্সাল রয়েছে, সেদিক দিয়ে ঠিকই।
দর্শকদেরকে কি বল?
সবসময় আপনারা পাশে ছিলেন, যারা এখনও বিশ্বাস রাখেন যে টেলিভিশনের পর্দায় হচ্ছে কি ভালো কাজ, একবার চোখ রেখে দেখতে পারেন। সোম থেকে শুক্র রাত্রি 10টায় 4 জুলাই থেকে আসছে বোধিসত্ত্বের বোধবুদ্ধি, অন্য গল্প।
চরিত্রটা খুব মজার চরিত্র, যে বোধিকে একদমই বাবুর মতো করেই ভালোবাসে এবং ওদের মধ্যে কোনো কম্পিটিশান না। বাবা মায়ের মধ্যে একটু কমপ্লিকেশান আছে, যেহেতু নিজের ছেলেটা ফেল করে প্রত্যেক বছর আর খায়, বাট বোধি এত ইন্টেলিজেন্ট। বাট কাকা খুব সাপোর্টিভ এবং যখন ওকে ভালো পারফরমেন্সের জন্য স্কুল থেকে তাড়িয়ে দেয়, কাকাই গিয়ে গিয়ে নতুন স্কুলে ভর্তি করার চেষ্টা করে। কাকা খুব মজার একটা মানুষ এবং বোধিকে ভীষণভাবে নিজের সন্তানের মতো করেই বড় করেছে আর কি।
একদম, মানে যেরকম বা চিরাচরিত যেই সিরিয়ালগুলো হয়, যে কুটকাচালি এইরকম, এটা একটু ডিফারেন্ট টাইপের। তোমার নিজের এটা করতে কতটা ভালো লাগছে?
আজ থেকে 15-16 বছর আগে রাজা গজা বলে যে সিরিয়ালটা শুরু হয়েছিল, সেটা ছোটদের সিরিয়াল ছোটদের নিয়ে হয়েছিল। তারপর আমি 15 বছর আর কোনো সিরিয়াল পাইনি যেটা ছোটদেরকে ইনভলভ করে ছোটদের ইন্টেলেক্টকে দিয়ে মানুষকে এন্টারটেন করানো যায়। এটা খুব কঠিন কাজ। এর জন্য যারা স্ক্রিপ্ট করছেন, ডিরেকশন দিচ্ছেন, যারা ব্যাক টু ক্যামেরা কাজ করছেন, তাদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। কারণ যেগুলো ফর্মুলা, এই সিরিয়াল ফর্মুলার বাইরে বেরিয়ে একটা নতুন রাস্তা তৈরি করে এবং আগামী দিনে এই জাতীয় সিরিয়াল পথপ্রদর্শক হয়, সেটা আমরা অতীতে দেখেছি এবং আগামী দিনেও এটাই হবে আমি আশা করব। ওদের খালি দেখতেই ছোট, এরা ডেঞ্জারাস জিনিস এবং এদের সাথে কাজ করা যে কি ভয়ঙ্কর কি কঠিন, সেটা কাজ করতে গিয়ে বুঝতে পারছি।
সমস্যা হয়
They are very very intelligent as well as unpredictable. এখানে যেমন সিনিয়র আর্টিস্ট রয়েছেন, মন্টুদা রয়েছেন, ছন্দালিদি রয়েছেন, তেমনি এরা তিনজন যা রয়েছে মোটামুটি আমাদেরকে হাঁপিয়ে দিচ্ছে। এবং আমি সত্যি সত্যি এটা বিশ্বাস করি যে ওদের সাথে কাজ করতে করতে ওদের থেকে অনেক কিছু শিখবো এবং অ্যাজ অ্যান অ্যাক্টার আমি ইমপ্রুভ করবো।
আমার চরিত্রটি খুব মিষ্টি চরিত্র, একটি মিষ্টি ঠাকুমা। এই ঠাকুমা বৌমাদের ঝগড়াঝাঁটির মধ্যে থাকে না, তিনি নিজের মতো করে থাকেন। তিনি কীর্তন শুনতে ভালোবাসেন, গান শুনতে ভালোবাসেন, তিনি গান শোনেন এবং নিজের মতো করে এনজয় করেন তিনি। হ্যাঁ, আর আমার নাতি নাতনিদের তো নিয়ে বটেই আমার খুব একটা মিষ্টি সময় কাটে তাদের নিয়ে। আর সেইভাবে করতে করতে কখনো কখনো যেটা মনে হয়েছে যে আমার ছোট নাতি মানে বোধির মধ্যে আমি যেন আমার কর্তার ছায়াটা দেখতে পাই কখনো কখনো, তাই তাকে আমি একটু এক্সট্রা ভালোবাসি,
বেশি ভালো
আলাদা আলাদা করে যেন একটু ভালোবাসি বেশি, সেই জন্য।
ওদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা কিরকম হচ্ছে? কারণ ওরা তো একদম ছোট, কেমন মানে ওদের সাথে কাজ করছো একদম নতুন, ওরা বাচ্চা বাচ্চা, ওদের সাথে
একেবারে ছোট, ওরা কিছুই বোঝে না, তাই যখন ঠাম্মি বলে ডাকে তখন ঠাম্মিই ভাবে। এইটা হচ্ছে ওদের স্পেশালিটি বাচ্চাদের। তারা যখন ঠাম্মি বলে ডাকে তো ঠাম্মির মতন করেই দেখে তারা, আর সেই রকমই আদর আবদার করে, কাছে আসে, সেটা আর অভিনয় থাকে না। ভালোবাসাটা তো নিম্নগামী, স্নেহ নিম্নগামী, তো সেটা নেমে যায় ওদের ওপরে, বর্ষিত হয় সেটা। বলবো এমন একটা চমৎকার সিরিয়াল যা আগে কখনো এরকম একটা থিম ভাবা হয়নি, সেটা আসছে। আপনারা সবাই দেখুন, রাত 10টায় সকলে মিলে বসে দেখুন, কারণ এমন হয় না আজকাল যে সবাই মিলে বসে দেখতে পারি। হয় ছোটরা দেখবে আর তা না হলে বড়রা দেখবে, কিন্তু ছোট বড় সকলে মিলে দেখবে এমন একটা কিন্তু ধারাবাহিক বড় একটা হয় না, তেমনই একটি ধারাবাহিক আসছে। তাই সবাই দেখবেন, দেখতে ভুলবেন না, zee বাংলায় বোধিসত্ত্বের বোধবুদ্ধি।
আপনার চিন্তা থেকে এই যে একটা এরকম গল্প, কি তুমি
দেখো, আমি এই প্রজেক্টের সঙ্গে যখন যুক্ত হয়েছি ততক্ষণে অলরেডি 5টা এপিসোড লেখা হয়ে গেছে ওদের, এবং মানে শুভঙ্করদা এবং ওদের টিমটা যারা আছে ওদের লেখা হয়ে গেছে। তারপর আমার যেটা মনে হয়েছে ওদের সাথে এই পুরো এতক্ষণে এতদিনের জার্নিটার পরে, সেটা হচ্ছে যে এক তো হচ্ছে শোটার ক্রিয়েটিভ director শুভঙ্কর চক্রবর্তী, যে অলওয়েজ একটা ডিফারেন্ট কিছু দেওয়ার চেষ্টা করে, সেটা নন চট্টোপাধ্যায়, শুভঙ্কর চট্টোপাধ্যায় যে অলওয়েজ ডিফারেন্ট কিছু দেওয়ার চেষ্টা করে, সেটা হচ্ছে সেটা নন ফিকশন হোক। এবার সে যখন ফিকশন করছে একই রকম জিনিস হবে। শোটার প্রথম ভাবনা হতো সেটাই যে একটা নতুন কিছু করব, আমি যখন ফিকশন করছি তাহলে সেই নতুন কিছু করতে হবে, সেই জায়গা থেকে ভাবনা। এবার অবশ্যই চ্যানেলের তরফ থেকেও সেই সাহস ছিল, সেই জন্য আমরা সবাই এগোতে পেরেছি। আর একটা এটা আমার মনে হয় যে এই সময় দাঁড়িয়ে বাংলা ধারাবাহিকের যা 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 আমরা দেখতে পাচ্ছি, সেটার বাইরে গিয়ে কিছু ভাবনা আমাদের সবাই
রিস্ক বলতে পারো যে না, সবাই যেখানে কিনা এরকম ধরনের একটা করছে, পুরো অন্য ঘরানার এক।
অন্য ধরনের, একদম অন্য ধরনের, মানে ভাবনা চিন্তার তরফ থেকে আমি বলছি, একটা বাচ্চা নয়, মানে তিনটে বাচ্চা আমাদের গল্পে আছে। একটা পরিবারে যেরকম থাকে, সত্যিকারে কাকা কাকি দাদু ঠাম্মা দিদা এই সবার নিয়ে গল্পটা। এরকম নয় যে শুধু একটা হিরো আর হিরোইন আছে।
আর এই যে বাচ্চাগুলোকে নিয়ে, বড়দের সাথে কাজ করছো ঠিক আছে, কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে কাজ করা, তাদের পিছনে ঠিক কতটা
বাচ্চাদের নিয়ে কাজ করার তো একটা অলওয়েজ একটা তোমায় পেশেন্স রাখতে হবে। তখন সে বাচ্চা, সে ফ্লোরে অন্যরকম বিহেভ করবে, তার খিদে পাবে, তার ঘুম পাবে। কিন্তু এই ফ্লোরে এবং মানে বাচ্চার সিলেকশন এবং ফ্লোর এর মাঝখানে একটা ব্রিজ থাকে, সেই ব্রিজিংয়ের কাজটা কিন্তু ওরা করেছে ক্রমাগত। আমাদের ডিরেক্টর টিম, এমনকি শুভঙ্করদা নিজে এবং স্পেশালি ওরা দুজন বোধির সঙ্গে ওয়ার্কশপ, তাকে ডায়লগের মানে বোঝানো, প্রোনাউন্সিয়েশন, মডুলেশন, এই প্রত্যেকটা জিনিস এই পুরো টিমটা একদিন দুদিন করেনি, অনেক দিন করেছে, আমি তোমায় বলছি। এবং তার ফল বোধি, এবং বোধিও সেটা নিয়েছে, বোধি পরিশ্রম করেছে। বোধি খুবই পরিশ্রমী ছেলে, ও কোনোদিন আজ পর্যন্ত না বলে না, যখনই ওকে ডাকি তখনই ও চলে আসে, ওয়ার্কশপ করে। এবং ওর খুব ভালো গুণ হচ্ছে ও ডায়লগ মুখস্থ করে ফেলতে পারে, হয়ে যায় মুখস্থ। তো এখন স্বাভাবিক ব্যাপার যে বাচ্চা এবং মুখস্থ করার ইয়ে,
বাচ্চা তাও ঠিক আছে, তিনটে বাচ্চা, মানে তোমাদের কতটা ছোট হতে হচ্ছে, মানে বাচ্চা হতে
আমাদের ছোট হতে হয়েছে, আমাদের মারাত্মক রকমের ছোট হতে হয়েছে।
মানে যেমন দেখানো হচ্ছে না, স্কুলের প্রোমো দেখানো হচ্ছে, আমরা আলোচনা করি যে আমরা পরের বার এসএসসি দিলে চান্স পেয়ে যাব, মানে আমরা ওভাবেই সামলাচ্ছি বাচ্চাগুলোকে।
যে এইরকম ভাবনা চিন্তা, এইরকম ধরনের গল্প কিভাবে
ভাবনাটা তো আসে শুভঙ্কর দার মাথা থেকে, তো তারপরে আমাদেরকে শোনানো হয় যে এরকম একটা কনসেপ্টের ওপর যদি গল্প কিছু করা যায়। তো তারপর প্রায় 7-8 মাসের জার্নি, 7-8 মাস ধরে গল্পটা বারবার ভেঙেছে আর আবার নতুন কিছু তৈরি হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টার ভেঙেছে, প্রত্যেকটা নতুন ক্যারেক্টার আবার এসছে। এবং বিষয় হচ্ছে যে আমাদের ভাবনা ছিল যে এখন মানুষের মোবাইল, মানুষের এমনি ওয়েবের কন্টেন্ট আর কি এত সহজলভ্য হয়ে গেছে, কাছাকাছি চলে এসছে মানুষের কাছে। তো সেই জায়গা থেকে মানুষকে যদি অন্য কিছু মানে আলাদা কিছু না দেওয়া যায় তাহলে কিন্তু মানুষ সত্যিই রিজেক্ট করে দেবে, কারণ তার কাছে রিলস আছে, তার কাছে সব কিছু আছে হাতের সামনে। এবং সেই জায়গা থেকে আমাদের ভাবনা যে আমরা অন্যরকম একটা কিছু করি, কিন্তু সেটা খুব কাছাকাছি জিনিস, মানে সেটা বাড়ির জিনিস, সেটা মানে মনের জিনিস আর কি, সেই রকম একটা ভাবনা থেকে ব্যাপারটা ভাবা।
এই যে বলতো যে একটা ব্রিজ তৈরি হয়েছিল যে বাচ্চা সিলেক্ট করা থেকে, সেই একটুখানি ঘটনাটা।
এবার এই ব্রিজটা তৈরির সময় ব্রিজটার প্রথমে ভিত্তি স্থাপন করতে গিয়ে আমাদেরকে একটা বেগ পেতে হয়েছিল। আমরা প্রথমে বাকিদের বড়দের যেভাবে ট্রিট করি আমরা ওদেরকেও ট্রিট করতে গেছিলাম, কিন্তু সেখানে একটা বিশাল বড় আমরা রিজেকশন পেয়েছি। ওরা সাথে সাথে জাস্ট ফ্র্যাকশন অফ সেকেন্ডে রিজেক্ট করে দিয়েছে, করবো না তোমাদের কাছে, জাস্ট সেইখানে। এবং সেখানে আমরা দেখলাম আমাদেরকে বাচ্চা হতে হবে, না হলে আমরা ওদের সাইকোলজিতে ঢুকতে পারবো না। আমাদেরকে ওদের মানে কিছু কিছু এই সিরিয়ালটা এমন কিছু কিছু জিনিস আছে, ভারী ভারী জিনিস, সোজা জিনিস দিয়ে বোঝানো। গণতন্ত্র যখন জিজ্ঞেস করছে গণতন্ত্র মানে কি, আমি তখন এইটুকু বাচ্চাকে গণতন্ত্র আমি কি করে বোঝাবো? তখন বোঝাতে হচ্ছে এই দাদুও যেটা বলবে সেটাও মানা হবে, তুমি যেটা বলবে সেটাও মানা হবে, মা যেটা বলবে তার মধ্যে সবারটা মেনে নিয়ে বাড়িতে একটা ঠিক করা হবে, এরকমভাবে বোঝাতে হচ্ছে। তো ওদের সাইকোলজি মানে ওদের সাথে আমরা স্ক্রিপ্ট রিডিং এর মাঝে গিয়ে বলও খেলছি, একটু লুকোচুরিও খেলছি, একটু ছোঁয়াছুঁয়ি খেলে এসে আবার চলো একটু পড়ে নিই, এরকমভাবে ধীরে ধীরে মানে একটা না করলে খুব স্বাভাবিক ওই খেলা স্ক্রিপ্ট খেলা স্ক্রিপ্ট, মানে ওদের কাছে জিনিসটা কখনোই যাতে কাজ না মনে হয়, আমরা সেই জায়গাটা যে এটাও একটা খেলা, চলো এই একসাথে খেলি।
প্রথমে জিজ্ঞেস করবো যে এই ধরনের একটা গল্প কি ভাবনা চিন্তা থেকে?
ভাবনা চিন্তা তো আমাদের নিজেদের প্রত্যেকের ছোটোবেলায়, আমাদের তেপান্তরের মাঠ, আমাদের টিনটিন, চাঁদের পাহাড়, আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, এইটা একটা বেসিক জায়গা যেখান থেকে আর কি সূত্রপাত, যেটা আমাদের পছন্দের ছোটোবেলা, যে ছোটোবেলা অনেকটা হারিয়ে গেছে বলে এখন মনে হয়। তো সেরকম একটা ছোটোবেলার যদি তেপান্তরের মাঠ একটা ফিরিয়ে দেওয়া যায়, এবং এই 4th July থেকে আমাদের অন এয়ারের ডেট দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছে রাত্রি 10টা, যে সময়টায় মায়ের রান্নার কাজ হয়ে গেছে, বাচ্চার পড়াশোনা হয়ে গেছে, বাবা বাড়ি ফিরে এসেছেন, সবাই মিলে একসঙ্গে এক জায়গায় হয়ে বসে একটা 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 ধারাবাহিক তাড়িয়ে তাড়িয়ে অনুভব করা, তাকে উপভোগ করা, সেখান থেকে কিছু পাওয়া। এবং আমার ধারণা এই ধারাবাহিক থেকে প্রত্যেকে মানে 8 থেকে 80 সবারই বোধ এবং বুদ্ধির কিছু রসদ পাওয়া যাবে। মানে প্রত্যেকের বয়সোচিত জিনিস পাবেন, মজা পাবেন, একটা হোলসাম entertainment পাবেন, আমার বিশ্বাস।
এই যে এটাকে প্রাইম টাইম কি এই জন্যই করা হচ্ছে যাতে কিনা সবাই মিলে যাতে সবার ছোটবেলায় ফিরে যেতে পারে?
হ্যাঁ, মানে বাচ্চার জন্য কাজ করতে পারাটা আমার কাছে সবসময় খুব ভালো লাগার ব্যাপার। কারণ আমি আগে একটাই ছবি করেছি এখনো পর্যন্ত, হাদায়ন ভোদা, তার কনসেপ্টও বাচ্চাদেরকে নিয়েছিল। আমার অধিকাংশ শোয়ের অ্যাঙ্কার বাচ্চারা থাকে, তো তাদের সঙ্গে টাইম স্পেন্ড করতে, তাদের সঙ্গে কথা বলতে, তাদের জগতে ঢুকতে আমার খুব ভালো লাগে। তো এটা সেরকমই একটা প্রয়াস, তাদের জগতে ঢোকা এবং সেই জগৎকে আরও বেশি মানুষের কাছে, বৃহত্তর অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়া।
আর এটা কতটা চ্যালেঞ্জিং, কারণ একদম সেই একদম অন্য ঘরানার একটা সিরিয়াল, তো এটা কতটা চ্যালেঞ্জিং তোমার?
অবশ্যই খুব চ্যালেঞ্জিং, এবং যে কারণে zee বাংলাকে আমি ধন্যবাদ জানাই, কারণ এরকম একটা কন্টেন্ট টেলিভিশনে এসছে, তারা আমাকে সাপোর্ট করেছে এবং সব কিছু তো একটা ফর্মুলাতে চলে, সেই ফর্মুলা তো অন্য কোনো কন্টেন্ট তৈরি হয়, অন্য কোনো কন্টেন্ট বেশি বিক্রি হয়, রাদার চ্যানেল ব্যবসা করে। তো তার বাইরে এই কন্টেন্টটা একদম ছক ভাঙা একটা জায়গা, সেখানে তারা সাপোর্ট করে, তারা বলেছেন এটা বানাতে, সেটা খুব প্রাপ্তির জায়গা। এবং যেহেতু খুব মনের কাছের এই কন্টেন্টটা, সেই জন্য এইটাকে বানাতে পেরে খুব খুশি এবং খুব মন থেকে আনন্দের সঙ্গে বানানো এটা।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।